আর কয়েক ঘন্টা পর শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। তাই পাকিস্তানকে হারাতে কঠিন শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে হবে টিম টাইগার্সের। তো দর্শক, দেখে নিন এক নজরে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ, যেখানে number 1 Parvez Hossain Emon, number 2 Tanzid Hasan Tamim, number 3 Liton Kumar Das, number 4 Towhid Hridoy, number 5 Jaker Ali Anik, number 6 Shamim Patwari, number 7 Mehedi Hasan Miraz, number 8 Rishad Hossain, number 9 Tanzid Hasan Sakib, number 10 Shoriful Islam, number 11 Hasan Mahmud. তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে এই একাদশ নিয়ে পাকিস্তানকে প্রথম ম্যাচে হারাতে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।